এই হচ্ছে একদম চর্বিযুক্ত রেওয়াজি মাটন, জাস্ট দেখো। বিরিয়ানির সঙ্গে বিরিয়ানি ফ্রি পেতে যাও, চলে আসো মধ্যমগ্রামের আহার বিরিয়ানিতে।
বিরিয়ানিতে কম্বিনেশন করলে হবে না, ডাল ভাতে কম্বিনেশন করতে হবে।
একজন 5টা বিরিয়ানি এই মাত্র পেয়ে গেছে।
মধ্যমগ্রামেও কিন্তু আজকাল খাসি নাচছে, দেখো। গুড আফটারনুন গাইজ, আমি রাজদীপ, আজকে আবারও চলে এসেছি একটা নতুন খাবারের সন্ধান নিয়ে তোমাদের সামনে। আজকে কিন্তু আমরা আবারও খাবারের সন্ধানে চলে এসেছি মধ্যমগ্রামে। মধ্যমগ্রাম মানেই আমরা যা বুঝলাম lucknow biryani ভার্সেস ujjaldar biryani, বাট সেগুলো ছাড়াও কিন্তু আরও একটা বিরিয়ানি হাব আছে। আজ আমি কথা বলছি ahar biryani. ujjaldar biryani আর অর্ণবদার lucknow biryani তো অনেকবার খেয়েছি। আজ অর্ণবদার বা ujjaldar biryani ছেড়ে আমি আহার বিরিয়ানিতে এসেছি প্রথমবার খেতে। দেখবো এখানকার বিরিয়ানি কেমন টেস্ট বা কীরকম কি কোয়ালিটি। তো চলো ঢোকা যাক ভিতরে, গিয়ে দেখি কীরকম আয়োজন আছে আর কীরকম কি দাম। মধ্যমগ্রাম স্টেশন থেকে তোমরা ujjaldar বিরিয়ানির সামনের দিক দিয়ে সোজা চলে এলেই কিন্তু পেয়ে যাবে ahar biryani. এই ahar biryani সব থেকে যেটা বড় ব্যাপার, দেখো এই দোকানে কিন্তু লাইসেন্স নাম্বার দেওয়া আছে। আমি অন্যান্য যেখানেই দোকানে যাই এই লাইসেন্স নাম্বার কিন্তু কোথাও দেওয়া থাকে না, এখানে কিন্তু লাইসেন্স নাম্বারটা দেওয়া আছে। আর এই দাদা দেখো কন্টিনিউয়াস কিন্তু চাল একদম বয়েল করে চলেছে। এখানে আমি এই হাঁড়িটা দেখাতে পাচ্ছি, একদম দমে যাবে, আলু ফালু সব রেডি করা আছে, একদম সুন্দর ফ্লেভার লাগছে। আর এইখানে কিন্তু দাদা চিকেন বা মাটনের জন্য আলাদা আলাদা হাঁড়ি হয় নাকি দাদা?
না, একসাথেই হবে।
একই হাঁড়ি। আর এখানকার বিরিয়ানির কোয়ালিটি দেখো একদম সুন্দর, সেই ব্যাকপু স্টাইলের খয়েরি খয়েরি রাইস। আর চিকেনের পিস দেখো গাবদা গাবদা সাইজের পিস, একদম 160 গ্রামের মতো। আর এগুলো কি 1 কেজির ডাব্বা দাদা?
1 কেজি
1 কেজির ডাব্বা। 1 কেজির ডাব্বা চিকেন বিরিয়ানির দাম কত? 150 টাকা, আনলিমিটেড বসে খেলে। আর মাটন বিরিয়ানির দাম কত?
240 টাকা নর্মালটা, আর স্পেশালটা
240 টাকা। তো দেখো জাস্ট পুরো ভরে ভরে দেওয়া হচ্ছে, পুরো ফাটাফাটি ব্যাপার, কিছু জাস্ট বলার নেই, একদম সুন্দর, পুরো একদম ডাব্বা ফুল। আর চিকেন বিরিয়ানি দেখো একজন কাস্টমার খাবেন বসে, ওই জন্য চিকেন বিরিয়ানি দেওয়া হচ্ছে। দেখো জাস্ট কিরমভাবে কতটা একদম সুন্দরভাবে খুঁজে খুঁজে চিকেনের পিস বার করা হচ্ছে নিচ থেকে একদম। দেখো একদম ও হো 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 ফাটাফাটি, দেখো সুন্দর সব কিন্তু 130 থেকে 150 গ্রাম, কোনোটা 160 গ্রাম পিস। দেখো রাইস দেওয়া হচ্ছে, কতটা পরিমাণে রাইস দেওয়া হচ্ছে দেখো, একদম বসে গেলে আনলিমিটেড, যতবার চাইবে ততবার। আর দাদা এখানে হলুদ আর লালের এই এটার পার্থক্য কি?
এটা হচ্ছে মটন চিকেন, আমাদের বুঝবার সুবিধার জন্য করা।
আচ্ছা, একদম দেখো বসে গেলে কিন্তু আনলিমিটেড পাবে। আর এগুলো পুরো ডাব্বা ফুল করে দেওয়া হচ্ছে। ইনি হচ্ছেন আহার বিরিয়ানির দুইজন ওনার, বড় দাদা আর উনি হচ্ছেন ছোট দাদা। আর এখানে কিন্তু আজ থেকে দেখো একটা আহার বিরিয়ানির এরকম টোকেনের মতো সিস্টেম শুরু হয়েছে। এখানে আমি দেখতে পাচ্ছি যে বিভিন্ন ধরনের টোকেনের উপরে একটা স্ক্র্যাচ কার্ডের মতো আছে। এই স্ক্র্যাচ কার্ডগুলো কি হবে না হবে এই দাদার থেকে শুনে নেবো। দাদা এই স্ক্র্যাচ কার্ডের ব্যাপারটা একটু বলো আমার দর্শকদের।
ক্রাশ কার্ডের ব্যাপারটা হচ্ছে, এর আগে এর সঙ্গে কিছু ফ্রি ছিল, আমার কোল্ড ড্রিঙ্কস দিতাম আমরা, একটা কোল্ড ড্রিঙ্কসটা এখন বন্ধ হয়ে গেছে, যেহেতু পাওয়া যাচ্ছে না। এখন এই ক্রাশ কার্ডটা দিচ্ছি এই কারণেই, যে কোনো লোক একটা বিরিয়ানির সঙ্গে একটা ক্রাশ কার্ড পাবে। এখানে সঙ্গে সঙ্গে দেখবে যদি বিরিয়ানি ওটাই যেমন উঠছে, বিরিয়ানি উঠেছে, দু পিস দুটো বিরিয়ানি উঠছে, দুটো বিরিয়ানি উঠছে
দেখিয়ে দিই আমার বন্ধুদের, নাহলে বলবে যে মিথ্যা কথা। এই যে দেখো, এখানে কিন্তু একজন কাস্টমার খেয়েছে, সে কিন্তু স্ক্র্যাচ কার্ড থেকে দুটো চিকেন বিরিয়ানি পেয়েছে।
একদম বিনামূল্যে,
তার মানে কি, এক প্লেট তোমরা যদি চিকেন বিরিয়ানি খাও বা মাটন বিরিয়ানি খাও বা আলু বিরিয়ানি খাও, এরকম একটা কুপন পাবে। এখানে তোমার যাই লেখা থাকবে সেটা কিন্তু পুরো ফ্রি অফ কস্ট, তাই তো দাদা?
একদম একদম একদম। আরো উঠছে, আরো উঠছে, অনেক উঠছে।
আর এইখানেও দেখো প্রচুর উঠেছে আজকে, এগুলো সব উঠেছে, দেখাতে বলছি। দেখো এক পিস চিকেন বিরিয়ানি, এখানেও এক পিস চিকেন বিরিয়ানি, দু পিস চিকেন বিরিয়ানি, এক পিস চিকেন বিরিয়ানি, এক পিস চিকেন বিরিয়ানি, আবার দু পিস চিকেন বিরিয়ানি। তো অলরেডি দুপুর থেকে কিন্তু এতগুলো উঠে গেছে অলরেডি, এখনো কিন্তু বেশিক্ষণ হয়নি, 2-2.5 ঘন্টা হয়েছে, তাতেই প্রায় 8-10টা উঠে গেছে।
1.5 ঘন্টা হচ্ছে মাত্র, 1.5 ঘন্টা, 1.5 ঘন্টা।
দেড় ঘন্টায় 8টা উঠেছে। তো কি করছো? অন্য কোন দোকান বিরিয়ানিতে এরকম অফার দেবে যে একটা বিরিয়ানি খেলে এরকম লোকে ভুজিয়ে ভাজিয়ে কোল্ড ড্রিঙ্কস আর জলের বোতলই দেবে? যদি বিরিয়ানির সঙ্গে বিরিয়ানি ফ্রি পেতে চাও চলে আসো মধ্যমগ্রামের আহার বিরিয়ানিতে। দেখো আমার পাশে আজকে কাকে পেয়ে গেছি, ইন্ডিয়ান ইটিং মাস্টার মিন্টুদা। মিন্টুদা কেমন আছো বলো?
নমস্কার, খুব ভালো আছি। টেম্পারেচার কিন্তু অনেক কম আজকে, প্রায় এখন 38 থেকে 39। তাই ভাবলাম যে 38 থেকে 39 ডিগ্রি টেম্পারেচার যখন আছে তাহলে পরে একটু বিরিয়ানি তো খেতে যায়, বিরিয়ানি খাওয়ার খাওয়ার মন হচ্ছে।
একদম
তা সোজা চলে এলাম হচ্ছে মধ্যগ্রামে আহার বিরিয়ানিতে। আর এখানে এক প্লেট বিরিয়ানি খেলে পরে নাকি আরও এক প্লেট ফ্রি পেয়ে যাবেন এবং অন the spot. খুব ভালো লাগলো। এবং এখানে বিরিয়ানি আমার টেবিলে আসেনি, কিন্তু বিরিয়ানি খাবার আগেই পেয়ে গেলাম fusion foodie রাজদীপকে।
একদম, মানে এসে তো আমি অবাক যে মিন্টুদা বিরিয়ানি খেতে এই গরমের মধ্যে।
হ্যাঁ,
তারপরে মিন্টুদা বললো আজকে টেম্পারেচারটা কম বলে।
তারপরে আজকে কি দুজনে কিন্তু একটা কম্পিটিশন হবে, কিন্তু
কম্পিটিশন, বিরিয়ানির কম্পিটিশন।
হবে।
আমি মোটা, আমি কিন্তু জিতে যাবো মিন্টুদা।
আর আমি রোগা পাতলা,
কে জেতে কে হারে কালেই
সরু পেটে গরু ঢোকে। তাহলে আজকে এখানে কম্পিটিশন হবে কিন্তু, অবশ্যই হবে।
একদম কম্পিটিশন তাগড়া করে একদম হবে আজকে। আমার সঙ্গে মিন্টুদা তো অলরেডি অর্ধেক দেখো চিকেন ফিকেন ফিনিশ করে দিয়েছে। যাই হোক, ওই দেখো ওই দেখো ওই দেখো চিকেন, আরে বাবা ফাটাফাটি। সো যাই হোক, আমি ফার্স্টে থেকে দেখাতে বলি, সামনে থেকে আসো। আর এই হচ্ছে ও বাবা, মাটনের টানতে গেলাম ডান্ডি, খুলে গেল মাটন
যা ঝরে ঝরে পড়ছে।
পুরো একদম পুরো ঝরে ঝরে। সো এই হচ্ছে মাটনটা দেখো, মিনিমাম 150 গ্রাম ওজন বলেছে। সামনে আসো একবার, পুরো রেওয়াজটা দেখো একদম সুন্দর, পুরো চর্বিযুক্ত পিস আর কি। এই দেখো পুরো নাচানাচি করছে, দেখেছো, নাচানাচি নাচানাচি পুরো একদম। মধ্যমগ্রামেও কিন্তু আজকাল খাসি নাচছে, দেখো এই দেখো এই দেখো। আর এরকম একটা গোটা গাবদা মার্কা আলু দিয়েছে। আর চালের কোয়ালিটি দেখাতে বলি, সামনে আসো, একদম একটা একটা প্রিমিয়াম কোয়ালিটির চাল। আর চালের যদি সাইজ বলো বেশ বড় বড়। তো চলো একটুখানি খেয়ে বলি, একদম নিচ থেকে তারের রাইস ফাইস মিশিয়ে দিয়েছে। চলো প্রথম বাইটে যেটা বুঝলাম, চালটা খুব সুন্দর ময়েস্ট আর খুব সুন্দর বয়েল হয়েছে, ভিতরে একটা হালকা ফ্লেভার, সেটা কিন্তু মুখে স্ট্রাইক করছে।
এবং এখানে যা ওরা যে গোলাপ জল, কেওড়া জল, মিঠা আতর যা যা দিয়েছে এখানে কিন্তু একদম ব্যালেন্স ঠিক আছে।
ব্যালেন্স
কোনো মানে যে কেওড়া জলের যেটা গন্ধ বা মিঠা আতরের যে উগ্র গন্ধ ওটা নেই, প্রত্যেকটা মাপ মতন আছে। এবং ওনার যে বিরিয়ানির যে রাইসটা কিন্তু ঝুরঝুরে একদম ফ্রেশ চাল একদম।
একদম, মানে বড় বড় লম্বা লম্বা চাল।
এবং মটনটা তুমি খাচ্ছ, মটন তুমি খাওয়াতে আমার মটনের একটা বেশ সুন্দর একটা অ্যারোমা আমি পেলাম, একদম রেয়াজি খাসি একেবারে। আমার গিন্নি পাশে বসে খাচ্ছে, একদম ফ্রেশ অ্যারোমা। তার সাথে চিকেনটাও, এই যে আমি চিকেনটা খাচ্ছি পাশে বসে, চিকেনটা কিন্তু ভালো বয়েল হয়েছে কিন্তু।
ও একদম একদম,
এখানকার বিরিয়ানি, মটন বিরিয়ানি, চিকেন বিরিয়ানি এতক্ষণ যা খেলাম আমি 100% দিয়ে দেবো, 5 স্টার দিয়ে দেবো, দারুণ। এবং আমার পাশে রয়েছে চিকেন চাপ যেটা রয়েছে, এটা খাইনি এখনো পর্যন্ত, খাবো এটা আমি পরে বলছি আমি।
ব্যাস। ও মানে অসাধারণ পিস একদম, মানে রেওয়াজি মুরগি আর কি।
রেয়াজি মুরগি না, রেয়াজি না, মুরগি তো রেয়াজি হয় না। চিকেন চাপের যে গ্রেভিটা একদম কষা কষা একদম দারুণ।
মিন্টুদার বলতে বলতে অর্ধেক প্লেট ফাঁকা, আমি তো শুরুই করতে পারলাম না। মিন্টুদা
করো করো করো।
করে দিই। হ্যাঁ, মিন্টুদা কিন্তু জিতে যাচ্ছে, জিততে দিলে চলবে না। যাই হোক, এক গাল খাই সুন্দর করে।
এই বিরিয়ানিতে কম্বিনেশন করলে হবে না, ডাল ভাতে কম্বিনেশন করতে হবে। ডাল ভাত দিয়ে, সাদা ভাত ডাল মাছ মাংস দিয়ে করতে হবে। এই বিরিয়ানি তো কম্পিটিশন হয়তো আমি হেরে যাব, কিন্তু ডাল ভাতে কম্পিটিশন করতে হবে।
যাবো যাবো, খুব শিগগিরই শ্যামনগর যাবো
তারপর দেখি তোমার কত তোমার ক্ষমতা আছে দেখি।
একদম। মিন্টুদার বাড়িতে খুব শিগগিরই যাচ্ছি, ওই একটা ভিডিও দেখতে হবে। মিন্টুদা যাবো কিন্তু।
অবশ্যই।
এবারে আলুটা দেখাই, সামনে আসো। একদম আলুটা একটা গোটা আলু দিয়েছে। ও হো হো হো, পুরো সফট দেখো, একদম নরম একদম, দেখেছো? প্রেস করতেই হচ্ছে না, পুরো খুলে যাচ্ছে, দেখেছো? একটু আলু দিয়ে বিরিয়ানিটা।
আচ্ছা সব।
কারেন্ট চলে গেছে খেতে খেতে, তাই বলে কি খাওয়া ছাড়া যায়? বিরিয়ানি এরকম নরম নরম গরম গরম মাটন দিয়ে। সামনে আসো একটুখানি, মাটনের কোয়ালিটিটা জাস্ট দেখো, একদম দু আঙুল দিয়ে কিন্তু খুলে নেওয়া যাচ্ছে। দেখো এতটাই সফট আর এতটাই টেন্ডার মাটনটা। একটু খাই মাটনটা, শুধু মাটন নিয়ে কিচ্ছু বলার নেই। এই হচ্ছে রেওয়াজির পিসটা, দেখো সামনে থেকে দেখাতে বলবো সুস্মিকে, পুরো চর্বিযুক্ত পিস। একটুখানি রাইস নিয়ে।
ও তো নিয়ে নিয়েছে মটন বিরিয়ানি দেখালো, আমার কাছে কিন্তু চলে এসেছে চিকেন বিরিয়ানি। চিকেনের পিসটা আমি ফার্স্টে দেখাবো।
তোমার থেকে বড় গো।
আমার থেকে বড় মনে হচ্ছে কে জানে, তাহলে হতে পারে বোধহয় তোমার চোখে, জানি না।
হ্যাঁ,
যাই হোক, এই যে আলু, একটা গোটা আলু দিয়েছে, গোটা না, একটা আলুকে হাফ করে দেওয়া হয়েছে। যাই হোক, আমি এবার খেয়ে বলবো চিকেন বিরিয়ানিটা কেমন। দারুণ, অসাধারণ,
খুব সফট আর কোনো গন্ধ নেই।
খুব সফট, মানে মানে হ্যাঁ সত্যি, মানে এক্সট্রা যে একটা সেন্ট থাকে সেইটা নেই, প্রচণ্ড ভালো খেতে। আমি একটু আলু আর চিকেন দিয়ে খেয়ে দেখছি।
খুব ভালো খেতে। আর চিকেনটা দেখাবো, চিকেনটা কিন্তু খুব নরম, এই যে টানলেই খুলে যাচ্ছে।
এতক্ষণ কিন্তু কারেন্ট ছিল না, মিন্টুদা একটা মন্ত্র বললো আর কারেন্ট চলে এলো। মিন্টুদা কি মন্ত্র বললে গো?
মন তো কারেন্টটা তাড়াতাড়ি আসুক, আমার রাজদীপ ভাই যেন তাড়াতাড়ি খেয়ে নেয়। রাজদীপ ভাই ঘেমে গেছে একদম।
দেখেছো, এই এরকম যদি সাপোর্টিভ দাদা থাকে আর জীবনে কাকে চাই, ব্যাস।
কাউকে চাই না। রাজদীপের সঙ্গে প্রথমবার একই টেবিলে বসে খাওয়া দাওয়া করছি, সত্যি খুব ভালো লাগছে।
কিন্তু আমার মনটা ভেঙে গেল, আমি হেরে গেলাম মিন্টুদার কাছে। দেখো প্লেট দেখো দুজনের, আর আমার প্লেট দেখো।
সেটা হতেই পারে, অনেকে স্লো খায়, অনেকে ফাস্ট খায়। আমার তো পেটে খুব খিদে ছিল, তাড়াতাড়ি খেয়ে নিয়েছি। তো আমি একটাই কথা বলবো, ভিডিও ভালো লাগে অবশ্যই পাশে যে বেল আইকনটা আছে অবশ্যই প্রেস করে দেবেন।
আর মিন্টুদা যারা যারা আমাদের চ্যানেল থেকে দেখছো, মিন্টুদাকে তোমরা চ্যানেলের নাম লিখতে হবে না, ফেসবুক আর ইউটিউবে শুধু মিন্টুদা লিখবে, তাহলেই চলে আসবে চ্যানেল। ব্যাস সুন্দর করে একটা সাবস্ক্রাইব করে দেবে, যাতে মিন্টুদার তাড়াতাড়ি 500 কেটা হয়ে যায়। সো এরকম সুন্দর চিকেনটাকে নিয়ে, চিকেনটা ফাটাফাটি চিকেন, ওর চিকেনটা ওরাই খাক, আমার এটাই খাক। তো দেখা হচ্ছে অন্য কোনো ভালো জায়গায়, অন্য কোনো ভালো ভিডিওতে। তোমরা কিন্তু মধ্যমগ্রামের আহার বিরিয়ানিতে একবার অবশ্যই আসো, এরকম এক প্লেট বিরিয়ানি খেয়ে 5 প্লেট বিরিয়ানি ঘরে নিয়ে যাও।